বেশি দিন লাগলো না, উনিশশো তিয়াত্তরের নির্বাচনে দাউদকান্দি থেকে ভোটের বাক্স হেলিকপ্টারে করে নিয়ে এসে ঢাকায় এনে মুস্তাক সাহেবের নাম ঘোষণা করা হলো। একটা বড় অংশ তিনি কারাগারে কাটিয়েছেন। যে গণতন্ত্রের জন্য তার আমলেই এক দল, এক দেশ, এক নেতা, এটাই প্রতিষ্ঠিত করা হলো। এই স্ববিরোধিতা এ জাতি দেখল। প্রিয় ভাই আমার, আপনারা জানেন সকল সংবাদপত্র নিষিদ্ধ করে মাত্র চারটি সরকারি সংবাদপত্র রাখা হয়েছিল। দেশের মানুষের কল্যাণের জন্য, দেশের মানুষের উন্নতির জন্য আওয়ামী নেতৃবৃন্দ যে ভূমিকা রেখেছিলেন, সে ভূমিকা কতটুকু সার্থক হয়েছিল, সারা বিশ্ব থেকে তো হাজার হাজার কোটি টাকা রিলিফ হিসেবে পাওয়া গেছিল, কিন্তু আওয়ামী নেতৃবৃন্দের ভাগ্য খুলে গেছিল, আঙুল ফুলে কলা গাছ হয়েছিল। আর সাধারণ জনগণ চুয়াত্তর সালে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ সেদিন মৃত্যুবরণ করেছিল। প্রিয় ভাইরা আমার, আমাদের দেশ আমরা একটি সিস্টেমের উপরে, একটি গণতান্ত্রিক চিন্তা চেতনার উপরে, জনগণের মতামতের ভিত্তিতে, জনগণের ভোটের ভিত্তিতে দেশ শাসিত হবে, এটাই তো স্বাভাবিক ছিল। প্রিয় ভাইরা আমার, আপনারা নিশ্চয় জানেন যে পাঁচ বছর অন্তর যে ভোটটা হয়, এই ভোটের মাধ্যমে মূলত আমরা দেশের মালিক এটা প্রমাণিত হয়। কেননা আমাদের ভোটের ভিত্তিতে বিভিন্ন দল তারা দেশ পরিচালনার সুযোগ পায়। ভোট যদি না থাকে, নির্বাচন যদি স্বচ্ছ না হয়, তাহলে আমরা প্রজা হয়ে যাই, আমাদের মতামতের আর কোনো গুরুত্ব থাকে না। আমরা কি দেখতে পেলাম? এদেশে সামরিক শাসন জারি হয়ে গেল। উনিশশো বিরাশিতে আবার সামরিক শাসন, তীব্র গণ আন্দোলনের মাধ্যমে আমরা সামরিক স্বৈরাচারকে আমরা বিদায় দিলাম। দেশ একটা গণতান্ত্রিক প্রক্রিয়া অগ্রসর হল। দেশে কেয়ারটেকার সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমরা বিরোধী দল, তৎকালীন বিরোধী দল, আমরা আন্দোলন সংগ্রাম করে দেশের সংবিধান এটা সংযুক্ত করা হলো। কিন্তু দুঃখজনক হল সত্য, দু হাজার এগারো সালে সেই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দু হাজার চোদ্দ সালে বিনা ভোটের নির্বাচন, দু হাজার আঠারো সালে দিনের ভোট রাতে করা, আর দু হাজার চব্বিশ সালে একদলীয় ডামি নির্বাচন করার মাধ্যমে প্রমাণ হলো যে তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প কোনো ব্যবস্থা নাই। আজ আল্লাহর অশেষ শুকর, বাংলাদেশের বর্তমান সুপ্রিম কোর্ট তত্ত্বাবধায়ক সরকারকে আবার পুনরায় প্রতিষ্ঠিত করেছে। এটা আল্লাহর অশেষ মেহেরবানি। প্রিয় ভাই আমার, বাংলাদেশের আমাদের ভাগ্য কত দুর্ভাগ্য দেখেন, পার্শ্ববর্তী রাষ্ট্রে একদিনও সামরিক শাসন হয়নি, কিন্তু আমাদের দেশে বারবার সামরিক শাসন এসেছে। রাজনৈতিক নেতৃবৃন্দের ব্যর্থতা এবং বিভিন্ন সমস্যার কারণে বারবার সামরিক শাসন এসে আমাদের দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে নস্যাৎ করে দেওয়া হয়েছে।